সিদ্ধিরগঞ্জে হীরাঝিল সমাজ কল্যাণ সমিতির ৯ মাসে বর্তমান কমিটির আয় ব্যয়ের হিসাব ও উন্নয়নমূলক বাস্তবায়ন কাজ সদস্যদের নিয়ে বাড়ির মালিকদের সাথে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন রনি আহমেদের প্রতিবেদনে।
শুক্রবার ২৬শে ডিসেম্বর বাদ এশা হীরাঝিল সমাজ কল্যাণ সমিতির কার্যালয়ে সকলের উপস্থিতিতে ৯ মাসে সমিতির আয় ব্যয় হিসাব পর্যালোচনা করে সমিতির সদস্যদের ও বাড়ির মালিকদের মতামতের সিদ্ধান্ত নিয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে বাস্তবায়িত কাজ উপস্থাপন করা হয়। হীরাঝিল সমাজ কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হাজী মফিজ হোসেন মজুর সভাপতিত্বে কমিটির সভাপতি মোহাম্মদ ইউসুফ রশিদ সকলের উপস্থিতিতে এ বাস্তবায়িত কাজ উপস্থাপন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন হীরাঝিল সমাজ কল্যাণ সমিতির সহ-সভাপতি মুক্তার সরকার, সহ-সভাপতি শফিকুর রহমান টয়, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন, সহকারী অর্থ সম্পাদক মোহাম্মদ মুসলিম খান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির হোসেন গাজী, প্রচার সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম মাসুদ, হীরাঝিল মসজিদ কমিটির সভাপতি আব্দুল মতিন মিয়া, সাধারণ সম্পাদক হাজী নাজির আহমেদ, কার্যকরী সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম মিয়া ও সদস্যবৃন্দসহ আরও অনেকে। এ সময় আলোচনা ও মতামতে সদস্যরা তাদের মতামত দেন, কোনো অসঙ্গতি থাকলে প্রশ্ন করা হয় এবং সিদ্ধান্ত গ্রহণে আয় ব্যয়ের খাতগুলো পর্যালোচনা করে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা ও উন্নয়নমূলক কাজের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। পরিশেষে হীরাঝিল সমাজ কল্যাণ সমিতির বর্তমান কমিটির নেতৃবৃন্দ ভবিষ্যৎ কর্মপরিকল্পনা ও উন্নয়নমূলক কাজ যেন বাস্তবায়ন করার লক্ষ্যে সকলের সার্বিক সহযোগিতা এবং দোয়া প্রার্থনা করেছেন।
আলোকিত শীতলক্ষ্যা ডিজিটাল মিডিয়ার ভিডিও সংবাদ সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ, বস্তুনিষ্ঠ এবং নির্ভরযোগ্য সকল সংবাদ সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর।
তাই আর দেরি না করে আমাদের অফিসিয়াল পেজটি এখনই একটি লাইক, ফলো এবং অবশ্যই শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকুন। সংবাদের সন্ধানে আপনার মূল্যবান সমর্থন আমাদের চলার পথে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।
alokitoshitalakha।